অব্যক্ত অয়ম অচিন্ত্য অয়ম অবিকারীয় অয়মুচ্যতে তস্মাদেবং বিদিতৈনং নানুশোচিতুমর্হসি। পঁচিশ নম্বর শ্লোকের বাংলা, এই দেহি প্রত্যক্ষ গোচরীভূত নয়, এটি চিন্তা করার বিষয় নয় এবং এটি সর্বপ্রকার বিকার রহিত। অতএব দেহি অর্থাৎ জীবাত্মাকে এই রূপ জেনে তোমার শোক করা উচিত নয়। ব্যাখ্যা: অব্যক্ত অয়ম, শরীর সংসারকে যেমন স্থূলরূপে দেখা যায়, তেমনি জীবাত্মাকে স্থূলরূপে দেখা যায় না, কারণ এটি স্থূল সৃষ্টির অতীত। অচিন্ত্য অয়ম, মন, বুদ্ধি ইত্যাদিকে দেখা না গেলেও চিন্তায় এদের অস্তিত্ব বোঝা যায়, অর্থাৎ এগুলি অনুভবগম্য। কিন্তু জীবাত্মা চিন্তারও বিষয় নয়, কারণ এটি সূক্ষ্ম সৃষ্টির অতীত। অবিকারীয় অয়মুচ্যতে, এই দেহিকে অর্থাৎ জীবাত্মাকে বিকাররহিত বলা হয়, অর্থাৎ এর কখনো কিছু মাত্র পরিবর্তন হয় না। জগতের সব কিছুর কারণ হল প্রকৃতি, সেই কারণভূত প্রকৃতিতেই বিকৃতি হয়, কিন্তু এই জীবাত্মায় কোনো রূপ বিকৃতি হয় না, কেননা এটি কারণ সৃষ্টির অতীত সত্তা। এখানে চব্বিশ পঁচিশতম শ্লোকে অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশস্য, অচল, অব্যক্ত, অচিন্ত্য এবং অবিকার্য এই আটটি বিশেষণের দ্বারা এই জীবাত্মার নেতিবাচক ধারায় বর্ণনা করা হয়েছে এবং নিত্য, সর্বগত, স্থাণু, সনাতন এই চারটি বিশেষণের দ্বারা দেহির অর্থাৎ জীবাত্মার ইতিবাচক বর্ণনা করা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এর বর্ণনা করা সম্ভব নয়, কারণ এটি বাক্যের অতীত বিষয়।
যে উৎস থেকে বাক্যাদি প্রকাশিত হয় সেই জীবাত্মাকে তার দ্বারা প্রকাশ করা সম্ভব নয়। এই বিবরণ থেকেই জীবাত্মার ধারণা করতে হবে। তাই এই জীবাত্মাকে অচ্ছেদ্য, অশস্য, নিত্য, সনাতন, অবিকার্য ইত্যাদি রূপে জানা থাকলে বা ধারণা করলে আর শোক হতেই পারে না। তাহলে স্বামীজি মহারাজের এই ব্যাখ্যা থেকে আমরা আরও একবার এই পঁচিশ নম্বর শ্লোকে পেয়েছি যে এখানে এই জীবাত্মার বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা দেখতে পেয়েছি যেটা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশস্য, অচল, অব্যক্ত, অচিন্ত, অবিকার্য, নিত্য, সর্বগত, স্থাণু এবং সনাতন। এই বৈশিষ্ট্যগুলো এর আগের শ্লোকেও এর ব্যাখ্যা আমরা সম্পূর্ণরূপে পেয়েছি, কিন্তু তবুও এখানে আর একবার করে আমরা এখানে পেয়েছি। আর এই পাওয়া থেকে আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আত্মাকে অব্যক্ত আর অচিন্ত বলা হয়েছে কেন? তার উত্তর হিসাবে আমরা বলতে পারি, আত্মাকে কোনো ইন্দ্রিয়ের দ্বারাই জানা যায় না, এই জন্যই আত্মাকে অব্যক্ত বলা হয়। এবং এই আত্মা মনের বিষয় নয়, তাই একে অচিন্ত বলা হয়েছে। তাহলে এই আত্মাকে যখন আমরা আগের প্রকারে জেনেছি, সেই জন্য অর্জুনের শোক করা উচিত নয়, এটা কেন বলা হলো? এর উত্তর হিসাবেও আমরা বলতে পারি যে এতে এই ভাব দেখানো হচ্ছে যে আত্মাকে পূর্বোক্ত প্রকারে নিত্য, সর্বগত, অচল, সনাতন, অব্যক্ত, অচিন্ত আর নির্বিকার, এই যে বৈশিষ্ট্যতা, এগুলো জেনে নেবার পর তার জন্য আর শোক করা যায় না। তাহলে অর্জুন যে শোক করছে যে আমার সামনে যারা রয়েছেন তাদের আমি কি করে হত্যা করব, হত্যা করলে আমার পাপ হবে, এই যে এই যে যারা শরীর নিয়ে উপস্থিত হয়েছে, শরীর আর তার ভেতরে থাকা আত্মা, এই দুটি ভিন্ন বিষয় এবং আত্মার বৈশিষ্ট্যগুলো কি কি সেগুলো জানিয়ে দেওয়ার পর আমাদের মনের যে সংশয় সেগুলো একেবারেই বিনাশপ্রাপ্ত হয়ে যাওয়া উচিত যে এই বৈশিষ্ট্য যে আত্মার রয়েছে তার কিন্তু কখনোই বিনাশ হয় না।
যদি জীবাত্মাকে নির্বিকার মনে না করে বিকারী বলে মনে করা হয়, এটা কিন্তু সিদ্ধান্তের বিরুদ্ধ, তাহলেও শোক করা উচিত নয়। পরবর্তী দুটি শ্লোকে এই কথাই বলা হয়েছে। অথ চৈনম নিত্যজাতম নিত্যং বা মন্যসে মৃতম তথাপি ত্বং মহাবাহু নৈবং শোচিতুমর্হসি। ছাব্বিশ নম্বর শ্লোকের বাংলা, হে মহাবাহু, যদি তুমি মনে করো যে এই জীবাত্মা সর্বদা জন্মায় এবং মৃত্যুমুখে পতিত হয়, তাহলেও তোমার এর জন্য শোক করা উচিত নয়। ভগবান এখানে পক্ষান্তরে অথচ এবং মন্যসে পদ দ্বারা বলেছেন যে স্থির সিদ্ধান্ত এবং সত্য কথা, যদিও এই যে দেহি কোনো কালেই জন্মায় না বা মরে না, তথাপি যদি তুমি সিদ্ধান্তের বিরুদ্ধ কথা মেনেও নাও যে দেহের মতো দেহিও নিত্য জন্মায় এবং তার নিত্য মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করা উচিত নয়। কারণ যে জন্মায় তার মৃত্যু হবেই এবং যার মৃত্যু হয় তার জন্ম অবধারিত। এই নিয়মের কেউ ব্যতিক্রম করতে পারে না। মৃত্তিকাতে যদি বীজ বপন করা হয়, তবে সেই বীজ ফুলে ফেঁপে অঙ্কুরিত হয় এবং সেই অঙ্কুর ক্রমশ বৃদ্ধি পেয়ে বৃক্ষে পরিণত হয়। এবারে একটু গভীরভাবে ভেবে দেখুন যে সেই বীজটি এক মুহূর্তও কি একরূপে ছিল? মাটিতে সে প্রথমে নিজ কঠিন খোলস ত্যাগ করে কোমল রূপ ধারণ করে। কোমল মানে নরম। তারপর কোমল রূপ ত্যাগ করে অঙ্কুর রূপী হয়। পরে অঙ্কুর রূপ পরিত্যাগ করে বৃক্ষরূপে আত্মপ্রকাশ করে এবং শেষে আয়ু ফুরিয়ে গেলে শুকিয়ে যায়। বীজ এই রূপ এক মুহূর্তও এক রূপে থাকে না, আসলে সে প্রতি মুহূর্তেই পরিবর্তিত হয়। যদি বীজটি এক মুহূর্তও একভাবে থাকত, তাহলে বৃক্ষের শুকিয়ে যাওয়া পর্যন্ত ক্রিয়া কিভাবে হতো?
বীজ তার প্রথম রূপটি যখন ত্যাগ করল, তখনই প্রথম রূপের মৃত্যু হলো। দ্বিতীয় রূপ ধারণ করলে তার নবজন্ম হলো। এইভাবে প্রতি মুহূর্তে তার মধ্যে জন্ম ও মৃত্যুর চক্র চলতে থাকে। শরীরও এই বীজেরই মতো অত্যন্ত সূক্ষ্মরূপে বীর্য রজের সঙ্গে মিলিত হয়। এই মিলিত পদার্থ পদার্থ বৃদ্ধি পেয়ে ক্রমশ শিশুর রূপ ধারণ করে ও জন্ম লাভ করে। জন্মের পর থেকে সে বাড়তে থাকে, পরে আবার হ্রাস পেতে থাকে এবং শেষে মৃত্যু হয়। এইভাবে শরীর এক মুহূর্তও এক রূপে না থেকে বদলাতে থাকে, অর্থাৎ প্রতিক্ষণে জন্মায় এবং মরে। ভগবান বলেছেন যে যদি তুমি শরীরের ন্যায় শরীরকেও অর্থাৎ জীবাত্মাকে নিত্য জন্মায় ও বিনষ্ট হয় বলে মেনে নাও, তবুও এটি শোকের বিষয় হতে পারে না। স্বামীজি মহারাজের এই ব্যাখ্যা থেকেও এই ছাব্বিশ নম্বর শ্লোকের মধ্য দিয়ে একটা চরম সত্য উঠে এসেছে। সেটা কি? যে যদি আমরা এটাও মেনে নিই যে শরীর এবং জীবাত্মা অর্থাৎ দেহ এবং দেহি এই দুটো একই রকমভাবে জন্ম নেয়, আবার একই রকমভাবে মারা যায়, তাহলেও কিন্তু শোক করা উচিত নয়। কেননা যে জন্ম নেয় তার তো এক সময় অবধারিতভাবে মৃত্যু হবে। যেমন আমরা জেনেছি জন্মিলে মরণ হবে, অমরকে কোথা কবে। মানে আমরা জেনেছি ছোট থেকেই প্রবাদ বাক্য হিসাবেই যে যার জন্ম হয় একথা সত্যি যে তার মৃত্যু অবশ্যই অবধারিত হয়। তাহলে যদি আমরা এটা শাস্ত্র বিরুদ্ধ কথা, তবুও যদি আমরা মেনে নিই যে জীবাত্মা জন্মায়, তাহলে তো তার মৃত্যু হবেই। তার কারণ জন্ম থেকে ধীরে ধীরে যত সময় যেতে থাকে ততই কিন্তু পরিবর্তন হয়। এই পরিবর্তনটা প্রতিক্ষণেই নিত্য নিত্য নতুন নতুন পরিবর্তন, অর্থাৎ নতুন পরিবর্তন হলে কি হবে না পুরনোটার মৃত্যু হবে। তাহলে অর্জুন, তুমি যদি এটাও ধরে নাও যে এই শরীরের জন্ম হবে, তাহলে সে মৃত্যুও হবে, এ তো অবধারিত সত্য, অমোঘ সত্য, এর জন্য তাহলে দুঃখ করা উচিত নয়। তাহলে এই দুটি শ্লোক থেকেই পঁচিশ এবং ছাব্বিশ এই দুটি শ্লোক থেকেই আমরা জানতে পেরেছি, সেটা হলো যদি আমরা ধরে নিই শাস্ত্রসঙ্গত কথা যে আত্মার কখনো জন্ম হয় না, কখনো বিনাশ হয় না, তাহলে এই সত্যটাকে মেনে নিলেও আমাদের শোক করা উচিত নয়। আর এই ছাব্বিশ নম্বর শ্লোকের মতো আমরা যেটা শাস্ত্রবিরুদ্ধ কথা সেটাকেও যদি আমরা মেনে নিই যে দেহির জন্ম হয়, তাহলে তো তার মৃত্যু হবেই। সেই জন্য এই দুটো তত্ত্বই যেটাই আমরা ধরি না কেন, সেই অনুসারেও আমাদের কিন্তু এই শরীরই যে মরছে মরছে বা নিত্য বিরাজমান, এই তত্ত্ব জেনে নেওয়ার পর আমাদের কিন্তু আর দুঃখ করা উচিত নয়।